ছোট্ট সোনারা, কি করছো তোমরা? খেলাধুলা শেষ করে তাড়াতাড়ি চলে এসো। আজকে আমরা শিখব মানবদেহের বিভিন্ন অঙ্গ ও প্রত্যঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। হেড, হেড মানে মাথা। মাথাকে ইংরেজিতে বলে হেড। হেয়ার, হেয়ার মানে চুল। চুলকে ইংরেজিতে বলে হেয়ার। ফরহেড, ফরহেড মানে কপাল। কপালকে ইংরেজিতে বলে ফরহেড। মাউথ, মাউথ মানে মুখ। মুখকে ইংরেজিতে বলে মাউথ। চেক, চেক মানে গাল। গালকে ইংরেজিতে বলে চেক। টিথ, টিথ মানে দাঁত। দাঁতকে ইংরেজিতে বলে টিথ। টাং, টাং মানে জিভ। জিভকে ইংরেজিতে বলে টাং। লিপ, লিপ মানে ঠোঁট। ঠোঁটকে ইংরেজিতে বলে লিপ। I, I মানে চোখ। চোখকে ইংরেজিতে বলে I. ইয়ার, ইয়ার মানে কান। কানকে ইংরেজিতে বলে ইয়ার। শোল্ডার, শোল্ডার মানে কাঁধ। কাঁধকে ইংরেজিতে বলে শোল্ডার। হ্যান্ড, হ্যান্ড মানে হাত। হাতকে ইংরেজিতে বলে হ্যান্ড। আর্ম, আর্ম মানে বাহু। বাহুকে ইংরেজিতে বলে আর্ম। চিন, চিন মানে থুতনি। থুতনিকে ইংরেজিতে বলে চিন। থ্রট, থ্রট মানে গলা। গলাকে ইংরেজিতে বলে থ্রট। নোজ, নোজ মানে নাক। নাককে ইংরেজিতে বলে নোজ। নোস্ট্রিলস মানে নাকের ছিদ্র। নাকের ছিদ্রকে ইংরেজিতে বলে নোস্ট্রিলস। লেগ, লেগ মানে পা। পাকে ইংরেজিতে বলে লেগ। নি, নি মানে হাঁটু। হাঁটুকে ইংরেজিতে বলে নি। থাই, থাই মানে উরু। উরুকে ইংরেজিতে বলে থাই।
হিল, হিল মানে পায়ের গোড়ালি, পায়ের গোড়ালিকে ইংরেজিতে বলে হিল। নেল, নেল মানে নখ, নখকে ইংরেজিতে বলে নেল। ফিঙ্গার, ফিঙ্গার মানে আঙ্গুল, আঙ্গুলকে ইংরেজিতে বলে ফিঙ্গার। ফুট, ফুট মানে পায়ের পাতা, পায়ের পাতাকে ইংরেজিতে বলে ফুট। ওয়েস্ট, ওয়েস্ট মানে কোমর, কোমরকে ইংরেজিতে বলে ওয়েস্ট। স্টোমেচ, স্টোমেচ মানে পাকস্থলী, পাকস্থলীকে ইংরেজিতে বলে স্টোমেচ। স্কিন, স্কিন মানে চামড়া, চামড়াকে ইংরেজিতে বলে স্কিন। চেস্ট, চেস্ট মানে বুক, বুককে ইংরেজিতে বলে চেস্ট। বেলি, বেলি মানে পেট, পেটকে ইংরেজিতে বলে বেলি। লাংস, লাংস মানে ফুসফুস, ফুসফুসকে ইংরেজিতে বলে লাংস। এতক্ষণ আমরা যারা ভিডিওটি দেখলাম তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করব, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো।